আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ কেমন আছেন?
শুরু হয়েছে, লাইভ শুরু হয়ে গেছে।
জি জি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সাপ্তাহিক যে প্রোগ্রাম দ্বীনি বিষয়ে আপনার জিজ্ঞাসা প্রোগ্রামে প্রবেশ করেছি। তো প্রথমে আমরা দুঃখ প্রকাশ করছি যে আমাদের গতকালকে সিলেটে একটি তুফান হওয়ার কারণে আমাদের মসজিদের ভিতরে ইন্টারনেট সার্ভিস সহ কারেন্টের সার্ভিস, বিদ্যুৎ সার্ভিস অনেকগুলা ডিস্টারবেন্সের মধ্যে পড়ে গেছে। তো যাই হোক, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা একটু দেরিতে হলেও প্রবেশ করতে পেরেছি। এজন্যই প্রথমে আমরা সেই রবের প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় শেখ এবং আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন শেখ ডক্টর আব্দুল্লাহিল কাফী। শেখ কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ শেখ ভালো আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ সবলই আছি। তো আমরা যদি আজকে শেখ একটু দেরি হয়ে গেছে, আমরা প্রশ্ন উত্তরে চলে যাই।
মাশাআল্লাহ।
প্রথমেই একটি প্রশ্ন আসছে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে, যে একজন দিনী বোন প্রশ্ন করেছেন, সে একদিন তার স্বামীর সাথে বসে বসে তালাকের ওয়াজ শুনতেছিলেন।
জি জি জি।
এমন অবস্থায় তার স্বামীকে বলে, আমি তালাকের ব্যাপারটা ক্লিয়ার হতে বুঝতে পারলাম না, আমাকে একটু বুঝিয়ে দাও। এরপরে ওনার স্বামী ওনাকে বলেছেন, এভাবে রাগে হোক বা ফাইজলামি করেই হোক, আমি যদি তোমাকে বলি যে আমি তোমাকে তালাক দিলাম, তাহলে তালাক হয়ে যাবে। এইটা কি শেখ তালাক হয়ে যাবে কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। না, এটা তালাক হবে না। উনি বলেছেন যে আমি যদি তোমাকে বলি, এইভাবে বলেছেন, আর শেখানোর জন্য বলেছেন, সে কারণে হবে না। তবে তালাকের বিষয়টা খুব মারাত্মক বিষয়। কেউ যদি মানে দৃঢ়তার সাথে বলে অন্তর থেকে, অথবা মানে সেটা রসিকতা করে বলে, বা যেভাবে বলুক না কেন, তালাক কিন্তু কার্যকর হয়ে যাবে। এজন্য সতর্কতা অবলম্বন করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু উনি সরাসরি কিন্তু বলেননি যে তুমি তালাক, বরং বলেছেন যে যদি আমি তোমাকে কখনো বলি যে তালাক, তাহলে তুমি তালাক হয়ে যাবে। এভাবে যেহেতু বলেছে, সেহেতু ইনশাল্লাহ এটা তালাক হবে না। এই জন্য ওনাদের এক্ষেত্রে বিচলিত হওয়ার বা চিন্তিত হওয়ার কোনো কিছু নেই ইনশাল্লাহ।
তো শেখ, আরেকটা পরিপূরক প্রশ্ন যদি এইভাবে আসে যে কেউ রাগের মাথায় বলে ফেললো তালাক, অথবা মজা করে বলল, এইসব ক্ষেত্রে কি হবে?
না, মজা করে বললেও তালাক হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন সালাসুন জিদ্দুহুন্না জিদ ওয়া হাজরুহুন্না জিদ। তিনটা বিষয় আছে, সেটা যদি দৃঢ়তার সাথে কেউ বলে সেটা হবে, আবার যদি কেউ রসিকতা করে বলে সেটাও হবে। সেটা হচ্ছে একটা নিকাহ, বিবাহ। যেমন কেউ যদি কোনো ব্যক্তি আর একজন বলে যে আমার মেয়ের সাথে তোমাকে বিবাহ দিলাম, মানে রসিকতা করে বলছে, তো ওই ব্যক্তি যদি বলে যে আমি কবুল করলাম, তাহলে কিন্তু বিয়ে হয়ে যাবে, যদিও সেটা যদি রসিকতা করে হয়। আর দ্বিতীয় হলো আত-তালাক, যদি রসিকতা করে বলে। আর আরেকটা হলো আল ইতক, মানে যেটা দাস মুক্তি, অথবা কোনো কোনো বর্ণনা এসেছে আর রজা, মানে স্ত্রীকে আবার ফিরিয়ে নেওয়া তালাক দেওয়ার পরে যেটা। এগুলো যদি কেউ রসিকতা করে বলে তবুও সেটা বাস্তবে ঘটে যাবে। কিন্তু আপনি আরেকটা বিষয় বলেছেন এখানে রসিকতার সাথে যে রাগের মাথায় তালাকের ক্ষেত্রে তিনটা অবস্থা আছে। ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি তিনটা অবস্থা বর্ণনা করেছেন। সেটা হলো যে কেউ এমন রাগা রেগেছে যে উনি একবার অজ্ঞানের মতো হয়ে গেছেন, মানে তার হিতাহিত কোনো জ্ঞান ছিল না। এই অবস্থায় যদি তালাক দেয় তাহলে তালাক পতিত হবে না, যেমনটা আল্লাহ রাসূল বলেছেন। অথবা দ্বিতীয় আরেকটা পর্যায়ে তিনি বলেছেন যে মানে আগের মতোই যে প্রচন্ড রেগে গেছেন, তার জ্ঞান আছে বাট মানে মানে রাগটা ছিল খুবই মানে উচ্চ পর্যায়ে, তো এটাতেও তালাক হবে না। কিন্তু তৃতীয় পর্যায়ে যেটা বলেছেন যে রাগ স্বাভাবিক রাগ ছিল, মানুষের যেমন রাগ হয় স্বাভাবিক রাগ, এই অবস্থায় তালাক দিয়েছে, তো এই অবস্থায় তালাক হয়ে যাবে। কারণ মানুষ কিন্তু রেগেই তালাক দেয়। মানে আমরা যদি বলি যে রাগের অবস্থায় তালাকই হবে না, তাহলে তো কোনো তালাকই হবে না, কারণ মানুষ তো না রাগলে তো তালাক দেয় না।
জি জি
তবে অবশ্যই সবার প্রতি একটা আমাদের অনুরোধ থাকবে যে যাতে আমরা মানে এই বিষয়গুলো থেকে মানে মানে তালাকটা আমাদের সমাজে হয়েছে কি যে অনেক ভাইদেরকে আপনি দেখবেন আমাদের কাছে এর আগেও কিন্তু অনেক প্রশ্ন এসেছে যে উনি জীবনে যে কতবার তালাক দিয়েছে ওনার ওয়াইফকে, মানে হিসাব নেই, মানে দেখা যাবে যে 100 বার পার হয়ে গেছে, বিভিন্ন সময় কিন্তু একসাথে না, বিভিন্ন সময় তালাক দিয়েছে আর সংসার করেছে। তো দেখা যাচ্ছে যে তার অনেক আগে কিন্তু তার সাথে সংসার করা মানে অবৈধ হয়ে গেছে। তার মানে তালাকের বিষয়টা এত সিরিয়াসলি নেয় না অনেকে, কিন্তু আসলে এটা মারাত্মক একটা বিষয়, মানে ভেবে চিনতে আমাদের যদি একেবারে আমরা না চলতে পারি, মাথায় হুট করে একটু পরিবর্তন হলো না আর আমি বলে দিলাম যে তালাক, এটা যেন না হয়, সতর্ক অবলম্বন।
জি, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। তো আমরা আশা করি আমরা উত্তর পেয়েছি। তবে আমরা একটা রিকোয়েস্ট করব দর্শক শ্রোতাদের যে শেখের প্রশ্নের উত্তর আলোকে কেউ নিজের ব্যক্তিগত জীবনে এইভাবে অ্যাপ্লাই করবেন না। হ্যাঁ, কারণ তালাকের বিভিন্ন অবস্থা রয়েছে, শেখ যেটা বলছেন, এই ক্ষেত্রে সাধারণত স্থানীয় আলেমদের সাথে পরামর্শ করে সিদ্ধান্তে নেবেন আপনারা, আশা করি। ঠিক না শেখ? কারণ এগুলো তো খুব সেন্সিটিভ বিষয়।
জি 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 অবশ্যই।
জি, জাযাকাল্লাহ। জি শেখ, পরবর্তী প্রশ্ন যে ফরজ নামাজ শেষে আমরা যে জিকিরগুলো করি সেগুলাকে আমরা সুন্নত সালাতের পর করতে পারবো কিনা?
ফরজ সালাতে সাধারণত মানে যে জিকিরগুলো বর্ণিত হয়েছে ফরজ সালাতের পরে, এগুলো কিন্তু আসলে ফরজ সালাতের সাথে খাস। এই জন্য সুন্নাত হিসেবে যদি আমরা আমল করতে চাই তাহলে এই জিকিরগুলো আমরা ফরজ সালাতের পরেই আমরা পাঠ করব। তবে অনেক উলামা ইকরাম বলেছেন যে কেউ যদি ফরজ সালাতের পরে পাঠ করতে পারলো না, হয়তো বা যে কোনো কারণে হোক, উনি সুন্নাত যদি তারপরে কোনো কারণে সুন্নাত পড়েন তাহলে সুন্নাতের পরেও উনি পড়ে নিতে পারবেন, অথবা মানে স্বাভাবিক সাধারণ জিকির হিসেবে সেগুলো যদি পাঠ করেন অন্য সময় অসুবিধা নেই। তবে যদি স্পেসিফিক ওই জিকিরগুলো উনি সুন্নাত হিসেবে পালন করতে চান তাহলে সেটা ফরজ সালাতের পরে হবে।
জি, জাযাকাল্লাহ খায়ের। শেখ, পরবর্তী প্রশ্ন, মহিলারা কি মাহরাম ছাড়া পর্দা করে মার্কেটে যেতে পারবে? আমি যদি বলি মুকিম অবস্থায় আর কি।
জি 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 যদি তাদের নিরাপত্তা থাকে তাহলে যেহেতু সফর না, সফরের ক্ষেত্রে মাহরমটা হচ্ছে শর্ত। লা তুসাফিরুল মারআ ইল্লা মা আযি মাহরাম, নারীরা মাহরম ছাড়া সফর করবে না, হাদিস। তার মানে সফরের দূরত্ব যদি না হয় তাহলে নারীরা যদি নিরাপত্তা থাকে তাদের একাকী যেতে পারে। তবে আমি এক্ষেত্রে এটা হলো ফাতোয়া, আর এক্ষেত্রে আমি একটু যোগ করব নির্দেশনা, সেটা হলো বন্ধের জন্য। সেটা হলো যে যদিও হয়তোবা জায়েজ আপনার জন্য, কিন্তু মার্কেটে বিশেষ করে যখন আপনি একাকী যাবেন তখন কিন্তু স্বাভাবিক মার্কেটের দোকানদার আছে বা মার্কেটে যারা বিক্রি করছেন ব্যবসায়ীদের সাথে আপনাকে কিন্তু কথা বলতে হবে। সেক্ষেত্রে আসলে একজন নারী মানে একাকী বিশেষ করে যখন বের হয় তখন শয়তান কিন্তু মানে তাকে বিশেষভাবে আকর্ষণীয় করার চেষ্টা করে, বিশেষভাবে তার কথাবার্তাগুলোতে। সেক্ষেত্রে আপনি যখন কথা বলবেন মার্কেটে অনেক সময় দাম দর করার প্রয়োজন হবে, বেশি কথা বলার প্রয়োজন হতে পারে। যে কারণে আমি অনুরোধ করবো আপনাদেরকে যে হ্যাঁ, যদি কেউ না থাকে আপনার কোনো মাহরাম, সেটা ভিন্ন বিষয়, কিন্তু চেষ্টা করবেন মাহরাম সহ যাওয়ার জন্য। কারণ যখন আমরা কিন্তু দেখতে পাই ফিতনাগুলো, পুরুষরা কিন্তু যখন খেয়াল করে বিষয়টা যে কার সাথে মাহরাম আছে কার সাথে নাই, মাহরাম যখন থাকে না তখন কিন্তু তার সাথে বেশি কথা বলার চেষ্টা করে, যে কারণে মানে সেটা হয়তো ফিতনার দ্বার উন্মুক্ত করতে পারে। এই জন্য অনুরোধ এটা আমাদের, আপনার জন্য যাওয়া জায়েজ, বাট নির্দেশনা হচ্ছে যে আপনার দিনের নিরাপত্তার স্বার্থে ফিতনা থেকে দূরে থাকার জন্য মাহরাম সহই মার্কেটে যাবেন। কারণ আপনি বুঝতেই পারছেন বিশেষ করে এখন এই মুহূর্তটাতে মার্কেটে কিন্তু অনেক ভিড়, সেক্ষেত্রে সেখানে কিন্তু সব ধরনের মানুষ আছে। এই জন্য নিজেদের দিনের এবং নিরাপত্তার স্বার্থে, ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে মাহরাম সহই যাওয়ার চেষ্টা করবেন।
জি মাশাআল্লাহ। তো পরের প্রশ্ন হচ্ছে, একজন ভাই বলছেন উনি মোবাইলে কোরআন খতম করতেছেন, তো এ পর্যায়ে ওনার প্রশ্ন হচ্ছে যে অজু ছাড়া মোবাইলে কোরআন খতমের অংশ হিসাবে কোরআন পড়তে পারবেন কিনা, নাকি অজু চলে গেলে আবার অজু করে আবার কোরআন পড়তে হবে?
না, খতমটা কেটে যাবে না ওযু চলে যাওয়ার কারণে, মানে উনি যেহেতু মোবাইলে পড়ছেন সেহেতু ওনার জন্য জায়েজ, উনি যদি কন্টিনিউ করেন করতে পারেন। মুসহাফ হলে আমরা বলবো যে ওযুটা করে নিতে হবে, আর যেহেতু মোবাইলে পড়ছেন বা মুখস্থ যদি কেউ পড়ে, উনি যেহেতু খতমের নিয়তে করছেন অসুবিধা নেই, উনি কন্টিনিউ করতে পারেন। তবে পবিত্র কোরআন সহ যে কোনো আল্লাহর জিকির সর্বোত্তম হচ্ছে ওযু অবস্থায় করা। এজন্য আপনি যদি সম্ভব হয় আপনার ওযুটা নবায়ন করে নেওয়া, তাহলে করে নেওয়াটাই ভালো। আর যদি এমন জায়গায় থাকেন যে সম্ভব হচ্ছে না, যেমন হয়তো বাসে আমরা অনেক সময় কোরআন পড়ি, তো মোবাইল থেকে হয়তো পড়তেছি, তো হয়তো জ্যামের মধ্যে পড়ে গেছেন অনেকে, তো উনি ওই অবস্থায় ওযু চলে গেলে তো উনি তার নামতে পারছেন না ওখান থেকে, তখন সমস্যা নেই, আপনি কন্টিনিউ করবেন, অসুবিধা হবে না ইনশাআল্লাহ।
জি। পরের প্রশ্ন হচ্ছে সালাতে কি মহিলাদের থুতনি দেখা জায়েজ আছে? মানে থুতনি প্রকাশ পাওয়া বা খোলা থাকা কি জায়েজ আছে কিনা?
সমস্যা নেই, কারণ থুতনি তো মুখমণ্ডলের মধ্যে, থুতনি মুখমণ্ডলের মধ্যে, এই কারণে যদি প্রকাশ পায় অসুবিধা নেই। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে মুখমণ্ডল প্রকাশ পাওয়া সালাতের মধ্যে, এটা পরপুরুষ যদি আবার থাকে তাহলে আপনার মুখটা ঢেকে ফেলতে হবে। পরপুরুষের হয়তো অনেকের প্রশ্ন হতে পারে যে পরপুরুষের সামনে কেন না সালাত দাঁড়াবেন উনি, উনি তো ঘরে দাঁড়ান। আসলে ঠিকই বলে, হয়তো এই চিন্তাটা যদি কারো আসে, এটা ঠিকই চিন্তা যে ঘরে তো পড়বেন উনি, কিন্তু হ্যাঁ অনেক সময় অনেক জায়গায় এটা বাধ্য হতে পারেন উনি। যেমন কেউ হয়তো উমরা করতে গেছেন মক্কা মসজিদুল হারামে অথবা মদিনায়, ওইখানে কিন্তু বাধ্য হয়ে নারীদেরকেও বাইরে সালাত পড়তে হয়, অনেক সময় দাঁড়িয়ে যেতে হয়। ওই সময় যদি অনেক সময় কিন্তু পুরুষরা কিন্তু অতিক্রম করে সামনে দিয়ে, বা এরকম অবস্থা সৃষ্টি হয়, ওই অবস্থা হলে আপনি মুখটা ঢেকে সালাত আদায় করবেন। জি
জি, মাশাআল্লাহ, আশা করি আমরা প্রশ্নের উত্তর পেয়েছি। পরের প্রশ্নটা হচ্ছে যে নিজের আপন খালা বা মামাকে যাকাতের টাকা দেয়া যাবে কিনা?
জি, নিজের আপন বা মামাকে যাকাতের টাকা দেওয়া যাবে, কারণ খালা বা মামার ভরণ পোষণের দায়িত্ব আমার না। যাদের ভরণ পোষণের দায়িত্ব আপনার, তাদেরকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন না। যেমন আপনার সন্তান সন্ততি ফুরু, তারপর হচ্ছে উসুল আপনার পিতামাতা, তাদের ভরণ পোষণের দায়িত্ব আপনার, যদি তাদের সামর্থ্য না থাকে তো তাদেরকে আপনি পারবেন না যাকাতের টাকা দিতে। কিন্তু যাদের ভরণ পোষণের দায়িত্ব আপনার না, তাদেরকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। এক্ষেত্রে আল্লাহ রাসূল আরো উৎসাহ দিয়েছেন তাদেরকে যাকাত দেওয়ার জন্য। আমরা তো অনেক সময় আপন মানুষদেরকে যাকাত দিতে চাই না বা গুরুত্ব দেই না, বাইরে অনেক সময় যাকাত ঢালি, কিন্তু আসলে আল্লাহ রাসূল সতর্ক করেছেন যে নিজের আত্মীয় স্বজনকে যাকাত দেওয়া, এটা যেমন যাকাত আদায় হয়, সাথে সাথে আত্মীয়তার সম্পর্ক কিন্তু বৃদ্ধি পায় বা সম্পর্কটা রাখা হয়, যেটা হাদিসে এসেছে। এজন্য অবশ্যই এটা আপন যারা আছেন না নিজের আত্মীয় স্বজন, তাদেরকে আসলে আগে খোঁজা দরকার তাদের মধ্যে কেউ মানে হকদার আছে কিনা। জি
জি, মাশাআল্লাহ। শেখ, এখানে আরেকটা পরিপূরক প্রশ্ন যদি এইভাবে আসে,
জি
আপন মামা বা খালাকে যাকাতের টাকা দেওয়ার ক্ষেত্রে আমরা কি বলে দিতে হবে যে এটা যাকাতের টাকা না, নাকি না বলে দিলেও চলবে?
এক্ষেত্রে আসলে মানে তারা যাকাত নিতে মানে সচরাচর নেন কিনা, এটা শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ উনি অবশ্যই এই বিষয়ে কথা বলতে চাই। উনি বলছেন যে যদি এমন ব্যক্তি হয় যে যারা সাধারণত সচরাচর যাকাত গ্রহণ করে, তাহলে তাদেরকে বলার দরকার নাই যে এটা যাকাতের টাকা। আর যারা সাধারণত নেয় না, তাদের নেওয়ার অভ্যাস নেই, উনি বলেছেন যে তাদেরকে বলেই দিতে হবে। এক্ষেত্রে আমাদের অনেক ভাইরা অবশ্য বলেন যে এটা যদি বলতে যায় তাহলে হয়তো বা নিবে না, ইতস্তত বোধ করবে বা অনেক কিছু হতে পারে। এক্ষেত্রে আরেকটা পথ এখানে আছে তার, সেটা হলো যে আমরা যদি একটু বুঝিয়ে বলি যে দেখুন আল্লাহ তাআলা দুনিয়াতে সবাইকে সবসময় এক অবস্থায় রাখেন না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। এখন হয়তো বা আপনি সমস্যার মধ্যে পড়েছেন, তো যেহেতু সমস্যার মধ্যে পড়েছেন এই অবস্থায় আপনার জন্য যাকাত নেওয়াটা বৈধ, এই জন্য আমি আপনাকে দিচ্ছি, এটা কিছু মনে করবেন না, এটা নিজেকে ছোট মনে করার কিছু নেই, আপনি আপনার প্রয়োজন পূরণ করুন, আল্লাহ ইনশাআল্লাহ আপনাকে ভালো অবস্থায় নিয়ে আসবেন। দুনিয়াতে এভাবেই আমাদেরকে চলতে হয়। আপনি হয়তো আজকে বিপদে পড়েছেন, আরেকদিন হয়তো আমি হয়তো বিপদে, আল্লাহ আমাকে ফেলতে পারেন। এটা দুনিয়ার রীতি একটা, এটাকে এগুলো তো ছোট মনে করার কিছু নেই। এভাবে বলে দেওয়া যেতে পারে, তাহলে হয়তো বা কেউ ইনশাল্লাহ আশা করি এভাবে বা যেভাবে হয় সেভাবে বলে দিলে ভালো।
জি মাশাআল্লাহ। শেখ, একজন বোন সম্ভবত প্রশ্ন করেছেন যে ঈদের সালাতে তো মহিলাদের যাওয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ তাগিদ রয়েছে, তো ঈদের সালাতে যাওয়ার মতো এরকম যদি পরিবেশ না থাকে, অর্থাৎ মাঠে যদি সেই ব্যবস্থাপনা না থাকে কোনো লোকালিটিতে, তাহলে সেই ক্ষেত্রে এই সালাতটা কি উনি ঘরে পড়বে নাকি পড়তে হবে না?
আসলে ঘরে পড়ার বিষয়ে যদি কোনো ওলামা একটা মত প্রকাশ করেছেন একাকী পড়ার ক্ষেত্রে, কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে ঈদের সালাত শুধুমাত্র সালাত না, এখানে কিন্তু খুতবা। যেমন জুমার দিনে আমাদের বোনেরা ওনারা যখন জুমার মসজিদে যেতে পারে না তখন জোহর পড়ে, মানে জুমা দুই রাকাত কিন্তু পড়েন না, কারণ খুতবা এর সাথে সংশ্লিষ্ট একটা বিষয়। এই কারণে ঈদের সালাতকে বাড়িতে একাকী পড়ার ক্ষেত্রে কেউ কেউ জায়েজ বললেও অধিকাংশ ওলামা একরাম বলেছেন যে বাড়িতে একাকী পড়া না, তবে সংঘবদ্ধভাবে মহিলারা জামাত করতে পারবে কিনা এ ব্যাপারেও কেউ কেউ জায়েজ বলেছেন, তবে অধিকাংশ ওলামা একরাম সেটাও পারবে না। কারণ হচ্ছে যে এক্ষেত্রে খুতবা রয়েছে, আর খুতবাটা হলো আসলে পুরুষের জন্য, নারীদের জন্য নয়। যে কারণে নারীরা যদি ঈদের সালাত পড়তে হয় তাদেরকে পুরুষদের সাথেই পড়তে হবে ওই জামাতে, অথবা পুরুষ ইমাম দিয়ে তাদেরকে পড়াতে হবে। আপনারা আমাদের বন্ধে যাদের ব্যবস্থা করা হয় না, কারণ আমাদের সমাজে মানে এটা আসলে খুবই অবহেলা আছে, কিছু কিছু সুন্নাত রয়েছে, কিছু কিছু আমল আছে যেটা আসলে দলিলের বাইরে, মানে দলিলই নেই সেটা, অথচ আমরা আমল করতেছি দিব্যি, মানুষকে উৎসাহ দিচ্ছি। আর কিছু আমল আছে এগুলো সুন্নাত স্পষ্ট, রাসূল তাকিদ দিয়েছেন, সেগুলো আমাদের কোনো গুরুত্ব নাই। এক্ষেত্রে যারা ব্যবস্থা করেন না নারীদের জন্য, এদের কিন্তু কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। যারা সমাজের নেতা বা ইমাম বা যারা আসলে এই সমস্ত প্রতিষ্ঠানগুলো পরিচালনা করেন, যারা নারীদের ব্যবস্থা করেন না তাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে এটার ব্যাপারে, কারণ এটা তাদের কর্তব্য ছিল তাদের জন্য ব্যবস্থা করা।
অন্য জায়গায় সবকিছু আপনি খেয়াল করে দেখবেন যে একটা যদি মাহফিল হয় আমাদের সমাজে, তাহলে দেখবেন নারীদের জায়গাটা, আমি আমাদের উত্তর অঞ্চলে খেয়াল করেছি, আপনাদের দিকে জানি না, নারীদের প্যান্ডেলটা বড় করা হয়, দ্বিগুণ তিনগুণ বেশি করা হয়, কারণ বলে কি যে নারীরা বেশি আসবে তাই। তো তাদেরকে আমরা মাহফিলে তাদের ব্যবস্থা করতে পারছি, তো ঈদের দিন একটা দিন ব্যবস্থা করতে পারবো না, তখন জায়গার অভাব হয়ে যায় আমাদের, তখন কত আমাদের মানে এটাকে না করার জন্য কত অজুহাত আমরা পেশ করে থাকি। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকিদ রয়েছে যে একজন মানে যদি পিরিয়ডও হয় কোনো নারী, তাকেও যেতে বলেছেন, বা কোনো নারীর চাদর না থাকলে আরেকজন বোনের কাছ থেকে চাদর নিয়ে তিনি ঈদগাহে যেতে বলেছেন। এত গুরুত্ব থাকার পরও আমরা তাদের জন্য ব্যবস্থা করি না। সুতরাং আমি বোনদেরকে বলবো যে আপনারা আপনাদের হাজবেন্ড যারা আছেন বা সমাজে যে সমাজে বসবাস তাদের কাছে গুরুত্বের সাথে বিষয়টা বলবেন। কমপক্ষে যদি আপনাদের ওই জামাতে ব্যবস্থা না সম্ভব হয়, কমপক্ষে যাতে পুরুষ ইমাম দিয়ে আপনাদেরকে পড়ানোর ব্যবস্থা করা হয়, এটা আপনারা জোর দাবি করবেন তাদের কাছে। জি,
জি, মাশাআল্লাহ। তো একটি প্রশ্ন আসছে শেখ, যে এক ভাই বলছেন যে সমাজের যে মসজিদগুলো আছে সেই মসজিদে জুড়ে আমিন বা রফিয়াল আদাইন করতে গেলে মানুষ হাসির তামসা বা ঠাট্টা করে, এ অবস্থায় ওই পর্যায়ে যদি উনি এটা না করে তাহলে কোনো সমস্যা আছে কিনা?
আমার মনে হয় যে আপনি না করলে তো সমস্যা নেই, এটা তো সুন্নাত, মানে সালাতের এটা সুন্নাতের অন্তর্ভুক্ত, আপনি না করলে আপনার সালাতের ক্ষতি হবে না। কিন্তু আপনি যেটা বলেছেন যে হাসি ঠাট্টা করে, আপনি যদি প্রশ্ন করতেন আমাকে যে মসজিদ থেকে বের করে দেয়, তখন আমি হয়তো অন্য জবাব হয়তো দিতে পারতাম। কিন্তু এখন কিন্তু আপনি বলেছেন যে শুধু হাসি ঠাট্টাই করে, মানে আপনাকে রসিকতা করে, এটা কিন্তু আপনার জন্য মানে ওই সুন্নাত আমল করলে আপনার যেটা সওয়াব হবে, সাথে সাথে এটাও কিন্তু বাড়তি একটা সওয়াবের কিন্তু মাধ্যম হচ্ছে যখন তারা আপনাকে নিয়ে রসিকতা করছে, আপনি রফলে দেন করছেন। কারণ তাদের এই যে দিনে ঠাট্টা তামাশা করা, আপনাকে যে কষ্ট দিচ্ছে, এই কষ্টের ফল কিন্তু আপনি পাবেন। এটা এটা একটা ভালো দিক। এই জন্য ইনশাল্লাহ আমি বলবো যে রসিকতা করুক, আপনি আপনার আমল চালিয়ে যান, ইনশাল্লাহ আল্লাহর কাছ থেকে যেমন সুন্নতি আমল করার জন্য সওয়াব পাবেন, তেমনি তাদের
আমার টোনটা একটু মিউট।
মাইক্রোফোন অফ আছে মনে হয়।
যাই হোক শেখ, আমরা একটু বোধহয় ইন্টারনেটের ইন্টারাপ্ট পজিশনে চলে গেছিলাম, এখন আবার আসছি।
জি জি জি,
যে তো পরবর্তী প্রশ্ন হচ্ছে,
আমার উত্তরটা কি শোনা গেছে?
হয়তো অন্যরা শুনছে, আমরা হয়তো শুনি নাই, ঠিক বুঝতেছি না শেখ, আমাদের এখানে শোনা যায় নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা শেখ, আরেকটা জিনিস, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নিয়ে যদি কেউ হাসি তামাশা করে, জ্ঞানত যদি করে, বিশেষ করে আমাদের সমাজে কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে কিছু আলেমরাও এরকম করে থাকেন, জ্ঞানত যদি কেউ করে তাইলে এটার মাসলাটা কি হবে?
আচ্ছা ঠিক আছে। মানে রসিকতা করে
জি, রসিকতা, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহকে নিয়ে যদি কেউ রসিকতা করে তাহলে এটা
যেটা সুন্নাত আল্লাহ রাসূল থেকে বর্ণিত হয়েছে, উনি আমল করবেন না সেটা আলাদা বিষয়, কিন্তু কেউ যদি রসিকতা করে কোনো সুন্নাত নিয়ে, তাহলে এটা স্পষ্ট হারাম এবং মানে দ্বীনের ঈমান ভঙ্গের অন্যতম একটা কারণ। দ্বীনের যে কোনো বিধান নিয়ে রসিকতা করা, ঠাট্টা তামাশা করা। আমরা তাদেরকে কাফের বলছি না, যারা করছে সরাসরি আমরা তাদেরকে কাফের বানিয়ে দিচ্ছি না, কিন্তু আমরা সতর্ক করব যে আপনারা নিজে পালন করবেন না, অসুবিধা নেই, বাকি কোন রাসূল সাল্লাল্লাহু থেকে স্পষ্ট বর্ণিত কোন সুন্নাতকে নিয়ে রসিকতা করা, ব্যঙ্গ করা, এগুলো কখনোই করবেন না। অনেককে দেখা যায় যে পায়ে পা মিলানো নিয়ে, রফুল ইয়াদাইন নিয়ে, তারপরে আপনার হাতে বুকে হাত বাঁধা নিয়ে রসিকতা, মানে এটাকে নিয়ে ব্যঙ্গ করে, তামাশা করে, রসিকতা করে। এগুলো কিন্তু দিনের যে কোনো ছোট্ট একটা বিধানও যদি হয় সেটাকে মানে নিয়ে রসিকতা করা, এটা ঈমান ভঙ্গের অন্যতম কারণ। কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, বলে দিন যে তোমরা আল্লাহ, তার রাসূল এবং তার আয়াতকে নিয়ে, তার আহকামকে নিয়ে, তার দেওয়া বিধানকে নিয়ে রসিকতা করছিলে। লা তা'তাযিরু কদ কাফারতুম, তোমরা কোনো ওজর পেশ করো না, তোমরা কাফের হয়ে গেছো। স্পষ্ট সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন। সুতরাং মানে এই বিষয়ে সতর্ক হওয়া উচিত সবারই, দ্বীনের কোনো বিধান নিয়ে রসিকতা করা। জি
করা যায়। জি, জাযাকুমুল্লাহ খায়ের। পরবর্তী প্রশ্ন হচ্ছে শেখ, ইসলামের, আসসালামু আলাইকুম, ইসলামের বাকি যে ৭২ ফিরকা আছে তারা কি চিরস্থায়ী জাহান্নামী হবে নাকি বিদাত গুমরাহি শাস্তি হিসাবে জাহান্নাম থাকবে, কিছুদিন পরে জান্নাতে যাবে? মানে ৭৩ দলের মধ্যে যে একটা দল জান্নাতে যাবে, বাকি ৭২ দলের ক্ষেত্রে ইয়েটা কি শেখ, মানে পজিশনটা কি?
জি জি জি। আসলে চিরস্থায়ী জাহান্নামে যাবে যারা, চিরস্থায়ী জাহান্নামী যারা, তারা কাফের, মুশরিক আর আকীদাগত মুনাফিক যারা, তারা আসলে চিরস্থায়ী জাহান্নামী। আর ৭২ দলের কথা যাদের কথা বলা হয়েছে জাহান্নামে যাওয়ার কথা, শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি সহ আরো প্রমুখ ওলামা ইকরাম বলছেন যে এটা মুসলিমদের মধ্যে ৭২ দল যারা এক সময় আশা করা যায় যে তারা জান্নাতে যাবে, এ কারণে মানে মানে তাদেরকে আমরা চিরস্থায়ী জাহান্নামে একবারে বলতে পারবো না, চিরস্থায়ী জাহান্নামে বলতে পারবো। কিন্তু কার কোনো ভ্রান্ত ফেরকাকে আমরা কিন্তু বলতে মানে আমরা নিশ্চিত হব না। আপনার ভ্রান্ত ফেরকা যেগুলো আছে, ভ্রান্ত ফেরকা যেগুলো আছে সেগুলোর মধ্যে কিছু ৭২ দলের মধ্যে আছে আর কিছু আবার কাফেরদের দলে আছে। এটাও কিন্তু আমাদের মনে রাখা উচিত। আমরা যাদেরকে ৭২ যেমন আপনি যদি শিয়াদের দিকে যান, তাদের মধ্যে কিন্তু মানে সবাই কিন্তু একই আকীদা না সবার। তাদের মধ্যে কিছু কারো আকীদা আছে একেবারে কুফরি আকীদা, সরাসরি কোরআনকে অস্বীকার করা বা সাহাবা ইকরামকে গালি দেওয়া অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে স্বীকার করে না, এমনও অনেকে আছে। তো তাদেরকে তো আপনি 72 ফিরকার মধ্যে তারা না, এটা তো 72 ফিরকার বাইরে। আল্লাহ রাসূল তো তার উম্মত যারা উম্মাহ মুস্তাজাবা, তারা তার দাওয়াতে যারা সাড়া দিয়েছেন তাদের মধ্যে বলেছেন যে 72 ফিরকা, বাকি তো তারা তো কোনো ফিরকার মধ্যে না, এটা তো স্পষ্ট কাফের। এই জন্য কিছু কিছু যেগুলো ফিরকা আমাদের কাছে আছে স্পষ্ট যে আমরা শিয়া, খারেজি বা মুতাজিলা বা আশাইরা, এদের মধ্যে কিন্তু অনেক ভাগ আছে। সে কারণে কিছু ভাগ তাদের মধ্যে কিছু মানুষের 72 ফিরকার মধ্যে হতে পারে, আবার কিছু জাহান্নামী হতে পারে।
আমরা কি আছি? পরবর্তী প্রশ্ন হচ্ছে, জামাতে নামাজ পড়ার সময় সালাম ফিরানোর পর, শেখ আমাকে কি শুনছেন?
জি, শোনা যাচ্ছে? জি, আমি শুনতে পাচ্ছি।
শেখ আমাকে কি শুনছেন? জি। জামাতে নামাজ পড়ার সময় সালাম ফিরানোর পর ইমাম দুই দিকে সালাম ফিরানোর পর মুক্তাদি ফিরাবে নাকি একদিকে ফিরালে মুক্তাদি একদিকে, তারপর আরেকদিকে ফিরালে আরেকদিকে ফিরাবে? মানে শেখ যেটা প্রশ্ন বুঝতে পারছি এইরকম যে ইমাম যখন সালাম ফিরাবেন তখন কি সাথে সাথে উনার সাথে সাথে ফিরাবে নাকি একটু পরে ফিরাবে?
যে প্রশ্নটা ক্লিয়ার হচ্ছে আমার কাছে।
প্রশ্নটা হচ্ছে শেখ যে জামাতে সালাতে ইমাম যখন সালাম ফিরাবে তখন কি উনার সাথে সাথে যে উনার সাথে
জি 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 জি, মুসলমান সালাম ফিরাবে, ইমাম সাহেব দুই দিকে সালাম ফিরিয়ে এসে ফিরাবে মুসল্লিরা, নাকি ইমাম সাহেব একদিকে?
জি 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 এটাই প্রশ্ন। জি।
সম্মানিত ভিউয়ার্স যারা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, তাদের অবগতির জন্য আমরা জানাচ্ছি যে মোবাইলে ইন্টারনেট কানেকশনের ডিস্টারবেন্সের কারণে আমরা ডিসকানেক্ট আছি আমাদের শায়েখের সাথে। আমরা চেষ্টা করছি কানেক্ট হওয়ার জন্য। কানেক্ট হওয়ার সাথে সাথে আমরা আমাদের আজকের প্রোগ্রামে আবার প্রবেশ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ, আমার মনে হয় আজকে ইন্টারনেটটা খুবই ডিস্টার্ব করতেছে। আপনার এখানে কি ডিস্টার্ব করতেছে শেখ? কোন জায়গায় করতেছে? শেখের এখানে? এবং শেখ, ইন্টারনেটের যে ডিস্টারবেন্স হচ্ছে প্রচুর আজকে, আপনার ওখানে হচ্ছে নাকি শেখ? শেখ আমাকে কি শুনতে পাচ্ছেন? শেখ আমাকে কি শুনতে পাচ্ছেন? শেখ আমাকে কি শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স যারা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আমরা আসলে ইন্টারাপ্ট হচ্ছে আমাদের প্রোগ্রামে, বিশেষ করে ইন্টারনেট সংযোগের কারণে। তো বারবার এরকম ইন্টারাপ্ট হলে আমাদের প্রোগ্রামে সৌন্দর্য নষ্ট হয়। তাছাড়া আমাদের যে সম্মানিত দর্শকরা রয়েছেন, শ্রোতারা রয়েছেন, তাদের জন্য বিরক্তিকর। তাই সবকিছু বিবেচনা করে আমরা আজকের প্রোগ্রামটি, এই পর্বটি এখানেই শেষ করে দিতে চাচ্ছি। তবে আমাদের যে প্রশ্নগুলা বর্তমানে হাতে রয়েছে সেগুলা ইনশাল্লাহ আমরা আগামী পর্বে এগুলা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ, সুন্দর এবং ভালোভাবে সিয়াম পালনের জন্য তৌফিক দান করুন, আমিন। এবং আগামী পর্বে সবার সাথে আবারও দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সুযোগ তৈরি করে দেন, এই প্রত্যাশা রেখে আজকের পর্ব এখানেই শেষ করছি। জাযাকুমুল্লাহ খায়রান জাযা।